নমস্কার, B Majumdar and sons জুয়েলার্সের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে।
রেডি হয়েছে।
আজকে পুজোর প্রাক মুহূর্তে লাস্ট আমাদের কিছু স্টক এসছে, তো সেগুলোই শেয়ার করব। সঙ্গে থাকবেন সবাই, সবকটা ডিজাইনই একে একে দেখাবো। সবার ফার্স্ট খুব সুন্দর একটা সীতাহার দিয়ে শুরু করব। দেখো সীতাহারটা একদম নতুন রিস্টক হয়েছে। এই সীতাহারটা ডিজাইনটা দেখো কতটা সুন্দর ইউনিক কাজ করা রয়েছে, আর ছিলাকাটাটাও কিন্তু একদম প্রমিনেন্ট মানে ডিজাইন করা রয়েছে।
জমা আছে টাকা।
চার লাইনের পুঁতি রয়েছে, আর এখানে দুটো স্কোয়ার পিস পাচ্ছ, আর শেষে কিন্তু দুটো এরকম টাইপের ত্রিভুজ পিস পাচ্ছ। অল ওভার এটা 5 পিসের সেট আছে, আর এটার ওয়েট চলে আসছে 2 গ্রাম 920 মিলি। 2 গ্রাম 920 মিলির এটার প্রাইস চলে আসবে আনুমানিক 35,000 টাকার কাছাকাছি। তো তোমাদের পছন্দ হলে কিন্তু তোমরা অনলাইন অফলাইনে পারচেস করতে পারো, কারণ আমাদের স্টোর অষ্টমী পর্যন্ত খোলা আছে।
এটা
আর এই অষ্টমী পর্যন্ত কিন্তু আমাদের একটা ধামাকাদার অফার চলছে, সেটা বিশ্বকর্মা
সিলভার স্টোন।
রেড কালারের নিয়ে আসো না, ফোন করেছিলাম কালকে, রেডি আছে কিন্তু বলছে যে দু একদিন পরে পেমেন্ট।
পুজোর দিন থেকে চালু হয়েছে। মজুরি কিন্তু রয়েছে মাত্র 5.2%, 5.2% মজুরি, প্লাস সাথে হচ্ছে গিফট ভাউচার। প্রত্যেক 10,000 টাকা কেনাকাটায় কিন্তু 200 টাকা করে গিফট ভাউচার। এটা 35,000 টাকা দাম হলে এটাতে কিন্তু তোমরা 600 টাকার গিফট ভাউচার পাবে, প্লাস মেকিং চার্জ পড়বে মাত্র 5.2%।
এসটি পাথর, এটাও রেডি আছে।
তা দেরি না করে তোমরা এই ধরনের সীতাহারগুলো কিন্তু ঝটফট বুক করতে পারো। আচ্ছা, নেক্সট দেখাবো একটা চিক।
ত্রিশূলের
দেখো একদমই হালকার ওপরে বাটারফ্লাইয়ের অনেক ডিজাইন দেখেছো, তো এই বাটারফ্লাইটা দেখো, এটাও কিন্তু একটা সিমিলার বাটারফ্লাই রয়েছে, আর এটাও 5 পিসের রয়েছে।
এটা একবার রেডি হয়েছে, বিক্রি করে দিয়েছি, আবার ফোন করতে আছে।
এখানে তোমরা একটা ব পিস পাচ্ছ, এখানে একটা স্কোয়ার পিস পাচ্ছ, আর মিডিলে কিন্তু এই পেন্ডেন্টটা পাচ্ছ। দেখো বাটারফ্লাই মোটিভের, খুবই সুন্দর।
এটাও একবার তৈরি হয়েছে, বিক্রি করে দিয়েছি, আবার
আর এটার ওয়েট যাচ্ছে
এটা হাবিবা
1 গ্রাম 700 মিলি, 1 গ্রাম 700 মিলি, আনুমানিক 20 থেকে 21,000 টাকার মধ্যে এটার প্রাইস চলে আসবে কিন্তু, ঠিক আছে।
হাবিবা ফোন করেছিল, ও টাকা কষ্টে আছে।
নেক্সট দেখাবো একটা খুব সুন্দর পার্লের চোকার, পার্লের নেকলেস, সরি
লোটাস চুড়ি
মেয়ে একটা বড় আছে,
চোকার নয়, আগেরটা তো চোকার দেখালাম, এটা একটা পার্লের নেকলেস।
কাগজের মাথা ক্লিন হয়ে গেছে।
দেখো খুব সুন্দর একটা মিনেকারির কাজ করা রয়েছে হালকার ওপরে, খুবই সুন্দর একটা মিনেটা দেখো, মেরুন আর রেডের কিন্তু মিনেকারি কাজ রয়েছে, ছোট্ট একটুখানি মিনে রয়েছে।
এটা মেটেরিয়াল এমটিএস
আর পেন্ডেন্টটা খুবই সুন্দর রয়েছে, ওয়েটটা খুবই হালকা।
সব কেটে
এটা 3 পিসের পেন্ডেন্ট আছে, এটা একটা পেন্ডেন্ট রয়েছে আর দুটো সাইডে দুটো কিন্তু স্কোয়ার পিস রয়েছে। এটার ওয়েটটা আসছে মাত্র 1 গ্রাম 250 মিলি, কম বেশি 15 থেকে 16 হাজার টাকার মধ্যে তোমরা এটা পারচেস করতে পারবে B Majumdar and sons জুয়েলার্সের থেকে।
তারপরে এটা আছে বাবি নেকলেস আছে।
এটা 2 গ্রামের নিচের আর্টিকেল আছে, এটাতে তোমরা মেকিং চার্জটা 5.2% পাবে না, কিন্তু এটাতে তোমরা গিফট ভাউচারটা পেয়ে যাবে।
বাবি নেকলেস আছে। এটা
তো অফারটা অষ্টমী পর্যন্ত আছে, দেরি না করে তোমরা ঝটপট বুক করতে পারো।
এটা বিউটি এটা
খুব সুন্দর একটা ফিঙ্গার রিং দেখাবো, আমব্রেলা ফিঙ্গার রিং, মাঝখানে মিনেকারি কাজ করা রয়েছে দেখো, তার সাথে কিন্তু এটা ফ্লেক্সিবল ডাটি রয়েছে, মানে যে কেউ যে কোনো হাতের মাপে তোমরা পরতে পারবে।
এটা লেকলেস স্টাইল সাদা নেকলেস।
এটা ডিজাইনটা দেখো কতটা সুন্দর রয়েছে, আমি দেখাচ্ছি সিম্পলের ওপরে খুবই সুন্দর, ছোট বড় করা যাবে।
এটা লোটাস বিট হবে।
এটার ওয়েট চলে আসছে 2
তারপর স্টোন বিট।
রিসেন্ট পিস এগুলো রেডি,
গ্রাম 940 মিলি, আনুমানিক 34,000 টাকার মতো কিন্তু
এটা সুইটি।
সব ধুয়ে পরে
দাম পড়ে যাবে।
আমি আজকের রেট অনুযায়ী দামগুলো হিসাব করে একটা অ্যাপ্রক্সিমেট দাম বলছি, তোমরা যখন পারচেস করবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু পারফেক্ট দাম জেনে নেবে।
সব পুরো পুরোটা।
আচ্ছা, এরপরে দেখাবো একটা একেবারে ইউনিক একটা ডিজাইনের ফিঙ্গার রিং, ভি শেপের একটা ফিঙ্গার রিং। দেখো ডিজাইনটা তোমরা দেখো, দুভাবেই কিন্তু পড়তে পারবে। এই জায়গাটা এইভাবে পড়বে ডিজাইনটা, এইভাবে কিন্তু ডিজাইনটা পড়বে। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। যারা এই ধরনের আংটি পছন্দ করো, আবার এই আংটিটা কিন্তু এইভাবেও পরা যেতে পারে। যারা এইভাবে পরে তারা এইভাবেও কিন্তু পরতে পারবে, দুভাবেই প্যাটার্নে কিন্তু পরতে পারবে। খুব সুন্দর। এটার ওয়েট আছে খুবই হালকার মধ্যে, মাত্র 2 গ্রাম 50 মিলি ওয়েট আছে। 24 থেকে 25 হাজার টাকার মতো প্রাইস পড়বে এই ভি রিংটা।
ডেট 20/9/25, কেস নম্বর 1, রশ্মি,
খুবই সুন্দর একটা ভি রিং রয়েছে সিম্পলের ওপরে। তো এই ধরনের সিম্পল যারা পছন্দ করো তারা ঝটপট বুকিং করতে পারো, কারণ আমাদের এটা 2 গ্রাম 50 মিলি আছে, মানে এটা তোমাদের মেকিং চার্জ পড়বে কিন্তু মাত্র 5.2% প্লাস তার সাথে কিন্তু গিফট ভাউচার।
পূজা সাপের চুড়ি। ওয়েট ছিল 325 মিলি, সাইজ 26, অ্যাডভান্স 5,000 টাকা, রেট বুকিং
20/9/25,
তো এত সুন্দর অফার আশা করি কোথাও
1,05,000,
20/9/25।
নেই, তোমরা ঝটপট বুকিং করতে পারো।
20/9/25, কেস নম্বর 1।
নম্বর 1,
আর কিছু লাইট ওয়েটের উপরে টপসও কিন্তু রিস্টক হয়েছে, এই ধরনের টপসগুলো দেখো, খুব সুন্দর রিংয়ের ডবল সার্কেলের রিংয়ের উপরে টপসগুলো রিস্টক হয়েছে।
তারিখটা দেখুন, অর্ডার ডেট 23/9/25, case number 3।
এরকম ধরনের আরও অনেক স্টক পেয়ে যাবে মাত্র 730 মিলির মধ্যে, 10 থেকে 11 হাজার টাকার মধ্যে তোমরা এই ধরনের রিং টপসগুলো রেগুলার ইউজের
Neel pin, না নীল পিন,
নীল পিন,
জন্য পারচেস করতে পারো। আচ্ছা, এর সাথে আরও একটা খুব সুন্দর
নীল পিন।
তাহলে পিন
টপস দেখাচ্ছি, দেখো একদম হালকার মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনটা।
Mobile number
দেখো শিউলি ফুলের ডিজাইন, শিউলি ফুলের ডিজাইন, এইটার ওয়েট রয়েছে
7980
282272।
470 মিলি। 7 থেকে 7,500 হাজার টাকার মধ্যে তোমরা এই ডিজাইনটা পারচেস করতে পারো।
আমার খুব ভালো লাগে।
খুব সুন্দর একটা ডিজাইন, একদম লাইট ওয়েটের উপরে।
ভালো কিন্তু,
পুজোতে কিন্তু তোমরা এই ধরনের সিম্পল ডিজাইন পরতে পারো। তো যারা সিম্পল পছন্দ করো তাদের জন্যই এই ডিজাইনগুলো।
এটাও একটা পার্ল নেকলেস হবে 5 পিসের।
তো এটার প্রাইস চলে আসে 7 থেকে 7,500। নেক্সট দেখাবো ট্রেডিশনাল শাখা পলা বাঁধানো পাতের। তো এই যে কম্বো সেটটা রয়েছে দেখো, এই কম্বো সেটটার টোটাল ওয়েট আছে, শাখাটার ওয়েট আসছে 2 গ্রাম 140 মিলি।
আমার ওই বকটাটা খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
ভাবতে পারছো এত সুন্দর একটা পাতের শাখা যার ওয়েট আছে 2 গ্রাম 140 মিলি। ছেলা কাটাটা দেখো, আর এখানে দেখতে পাচ্ছ তোমরা এটা কিন্তু আমাদের HUID BIS code
কিন্তু এটা সাইকেলটা নাগাল বাজানো খুব
hello
রয়েছে, প্রত্যেকটা গয়নার মধ্যেই সেই মার্কিংটা রয়েছে। আর পলাটা যে রয়েছে, পলাটার ওয়েট আছে
হ্যালো, হ্যাঁ হ্যাঁ দিদি বলো।
2 গ্রাম 790 মিলি, 2 গ্রাম 790 মিলি। পলাটা একটু ওয়েটই রয়েছে, দুটো মিলিয়ে কম বেশি ওয়েট রয়েছে 4 গ্রাম 800 মিলির কাছাকাছি।
হ্যাঁ তোমার চুড়ি, হ্যাঁ তোমার চুড়ি রেডি হয়ে 26 24, হ্যাঁ 24-26-এর চুড়ি হয়তো কালকে চলে আসবে আমার কাছে।
তো এই সেটটার আনুমানিক দাম পড়ে যাবে কিন্তু 55 থেকে 60 হাজার টাকার মধ্যে।
আসলে আমি তোমাকে কল করে দেখিয়ে দিয়ে ডিসপ্যাচ করে দেবো। দুর্গা পুজোর পরে কিন্তু ডেলিভারি পাবা।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখো।
হ্যাঁ, কেন দুর্গা পুজোর ছুটি ছাটা পড়ে যাবে সব জায়গায়, তো দুর্গা পুজোর পরে পাবা।
তো এই ধরনের পাতের শাখা পলা তোমরা পারচেস করতে চাইলে অনায়াসে পারচেস করতে পারো। খুবই সুন্দর একটা ডিজাইন, আশা করি তোমাদেরও পছন্দ হবে।
আমি কালকেই হয়তো চলে আসবে, আসলে আমি দেখিয়ে দিই সবটা।
আর এই ধরনের ডিজাইনগুলো B Majumdar and sons জুয়েলার্সে মাত্র 5.2% মেকিং চার্জ, আর সাথে কিন্তু গিফট ভাউচার দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ।
একটা
অষ্টমী পর্যন্তই মানে অষ্টমী পর্যন্ত এই অফারটা রয়েছে। তো এই অফারটা কেউ মিস করো না, তার মধ্যেই তোমরা বুকিং করো অথবা স্টোর ভিজিট করো। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, লাইক করো। ধন্যবাদ।